মাশরুমের চাষ সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপারটা হলো, মাশরুম চাষ করতে গেলে একটু ধৈর্যের ব্যাপার আছে। মাশরুমের বীজ ব্যাপার, বীজের জন্য একটু সময় দিতে হয়, বীজের জন্য একটু অর্ডার দিতে হয়, ঢাকা থেকে আনতে হয়। বিভিন্ন ধরনের খামারি বা যেখানে কৃষি অফিস, কৃষি কর্মকর্তার কাছ থেকে কথা বলে ওনাদের কাছ থেকে বীজের ব্যাপারে বিস্তারিত করে, মানে বীজ কোথা থেকে সংগ্রহ করতে হবে, বীজ নিয়ে আসতে হবে, বীজ গবেষণা ইনস্টিটিউটের থেকে কথা বলে ওনাদের সঙ্গে জরুরিভাবে মানে কথা বলে সেটেলমেন্ট করে একটা ইন্টারভিউ দিয়ে যে মাশরুমের যে প্রক্রিয়া বীজটা সেটা সংগ্রহ করে নিয়ে আসতে হলে সেটা খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। সো আমি এনেছিলাম মাশরুম আমাদের যশোর থেকেই, যশোর কৃষি উন্নয়ন কর্তৃপক্ষ থেকে, যেটা আমি এনে সেটা আমি এনে রেখেছিলাম যাবৎ। সো তারপর আমি বীজটা রেখেছিলাম প্রায় 12 থেকে 14, 14 থেকে 15 দিন যাবৎ। এর মধ্যে বীজটা প্রায় হয়ে যাওয়ার কাছাকাছি এর মধ্যে আমি বীজটা এনেছিলাম। এনে প্যাকিং করে, প্যাকিং খুলে প্যাকিং করে রেখে সেটাকে আমি ভালোভাবে মিশ্রণ করে আমি আবার জীবাণুনাশক প্রক্রিয়ার মাধ্যমে সেটাকে আমি জীবাণু নষ্ট করেছিলাম, জীবাণু পয়জন ধ্বংস করেছিলাম। সো আমি যেটা মনে করি যে মাশরুমের একটি প্রক্রিয়া মাধ্যম যেটা সবাই দ্বারা সম্ভব হয়ে ওঠে। তারপরেও বিধায় যেটা হয় না যে মাশরুম চাষ করতে গেলে ধৈর্যের ব্যাপার, যে আস্তে আস্তে যেটা করতে হয়, কারণ এটা গ্রাম অঞ্চল, গ্রাম অঞ্চলে সবাই এটা বোঝে না, বোঝে কম। হ্যাঁ, যে মাশরুম কি, মাশরুম এটা ব্যাঙের ছাতা মনে জাস্ট মনে করে, কিন্তু এটা বিভিন্ন বাইরের দেশের কান্ট্রিগুলো থেকে অনেক ব্যয়বহুল, যেটা সোনার দরে বিক্রি হয়। কিন্তু হ্যাঁ, এটা বাংলাদেশের অ্যাভেলেবেল হচ্ছে, যেটা মানুষের গ্রাম অঞ্চল থেকে গ্রামের পর গ্রামের যারা জানে শোনে বা যারা বোঝে যে হ্যাঁ এটা করলে ভালো হবে, এটা করলে খুব ধৈর্য ধরে করতে পারলে এটা টাকা উপার্জন করার একটি মূল কারণ হয়ে দাঁড়াবে। সো আমি সেটা দেখছিলাম, একটা আমার ভাইয়ের কাছ থেকে শুনছিলাম পরামর্শটা। উনি বলছিল যে এটা অল্পতে অল্প খরচেই বেশি আয়। সো আমি একটু ট্রাই করে দেখছিলাম। তো আমি বীজ এনেছিলাম মাশরুম গবেষণা ইনস্টিটিউট থেকে। সো ওনাদের কাছ থেকে যে বীজটা এনেছিলাম ওটা হলো ওটা হলো স্যাম্পল বীজ, যেটাকে বলা হয় যে সিমেন্ট বীজ। সো সুতরাং আমি ওই স্যাম্পল বীজটা এনেছিলাম, এনে আমি তার সঙ্গে ধানের যে মালাই ওটাকে করে একসঙ্গে করে নিয়ে আমি 15 দিন যাবৎ, আমি টানা 15 দিন যাবৎ রেখেছিলাম উষ্ণতাপের মৌসুমের ভিতর দিয়ে। সো আমি রেখে আজ 15 দিন যাবৎ পর আমি ওটাকে নিয়ে ভালোভাবে জীবাণু পয়জন জীবাণুটা ভালোভাবে ইয়া করে জীবাণুমুক্ত করে আমি সেটাকে প্যাকিং যাবৎ করছি প্যাকেট। সো এখান থেকে হলো বীজের মূল উপকরণ। হ্যাঁ, বীজটা হলো যেমন ধরেন আপনি করছেন। সো আমি একটা পলিথিনের ভিতরে, দুইটা পলিথিনের ভিতরে বীজটা রেখে তার ভিতরে কিছু ধরেন রাখবেন, যেটা বীজটা বের হবে। ধরেন যে কোথা থেকে বের হবে তার একটা উষ্ণ একটা বাতাস, সেটাকে তো আনতে হবে। সো আমি বিচেলি এটা কুচি কুচি করে কেটে আমি বিচেলিটা ভালোভাবে শুকায়ে রেখে তার ভিতরে গরম সিদ্ধ করে পানি দিয়ে জীবাণুমুক্ত করে ওটাও রোদে একটু হালকা শুকিয়ে নিয়ে এমনভাবে শুকাতে হবে যেটা পানিও যেমন থাকবে কম আর একটু শুকনা থাকবে, বেশি ভিজা হবে না, বেশি শুকনা হবে না, এমনটা মিডিয়াম কোয়ালিটি। সো আমি ওটাকে করে নিয়ে সো বীজ এর একটা যেমন ধরেন বীজ একটা ব্যাপার যে বীজটা সংগ্রহ করে নিয়ে পানিতে ভিজিয়ে নিয়ে রেখে এসে পরে আমি ওটাকে প্যাকেট বাজারজাত করছিলাম। সো এটা হলো ব্যাপারটা, মূল ব্যাপার। সো আমি তারপর প্যাকেটগুলো এনে ভরছিলাম এক এক করে করে। সো আমি বিশেষ করে দেখছি যে আমি যেটা করছিলাম অল্পতেই, মানে চুনটা একটু দিছিলাম একটু বেশি করে, যে মানে চুনটা দিলে যে জীবাণুটা একটু কাটে, কারণ এটা জীবাণু মানে খুবই সতর্কতাভাবে করতে হয়, যে এমনভাবে সতর্কতাভাবে করতে হয় প্যাকেটে, কারণ জীবাণু থাকলে ওটা পয়জন ধারা যেমন কালো মরিচার আকার ধারণ করবে, যেটা বলা হয়েছিল। সো আমি অনেক ট্রাই করে করে আমি ওটা ইউজ করছিলাম যে আমি প্যাকেট করছিলাম এক করে করে নিয়ে ওখান বাটিতে করে একটা থালে করে মাশরুমটা বীজ প্যাকেটের ভিতর থেকে বের করে নিয়ে বাটিতে ঢেলে সেটাকে আমি গুঁড়ো করে আস্তে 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 করে করে তারপর মাশরুমটা দিচ্ছিলাম। আবার পিপির ভিতরে এক মুঠো করে পল খড় দিচ্ছিলাম, দিচ্ছি আর একটু, আর চারিপাশে ঘুরিয়ে পেঁচায়ে দিয়ে মাশরুম দিচ্ছিলাম। তার ভিতরে মাশরুমের মুখের আগাটা বেঁধে দিয়ে এরপর আমি ওটা যেমন ধরেন ওটাকে আমি গার্ডার দিয়ে পেঁচিয়ে মুখটা বেঁধে দিচ্ছিলাম যাতে করে বেড়ে খোলা না থাকে। হ্যাঁ, মানে এই প্রক্রিয়ার মাধ্যমে মাশরুমটা বীজ উৎপাদন করতে খুবই সুবিধা হয়ে লাভজনক হয়ে ওঠে। কারণ এরপর রেখে দিতে হবে। এই মাশরুম চাষের প্রক্রিয়া মৌসুমটা হলো শীত মৌসুমের, কারণ গ্রীষ্মকালের দিকটিকে একটু টানা থাকে, এতে করে দেখা যাচ্ছে শুকিয়ে যাওয়ার একটু আশঙ্কা থাকে। সো আমি সেক্ষেত্রে পলটা একটু ভিজিয়ে নিয়েছিলাম যাতে করে শুকনো মৌসুমে যাতে পানির একটু আর্দ্রতা একটু টানে। সুতরাং আমি ওটাকে একটু বেশি করে একটু ভিজিয়ে নিয়েছিলাম যে শীতের মৌসুমে একটু কম ভিজাতে হয়, যেটা উনি বলছিল যেটা, হ্যাঁ। সো আমি বীজটা খুলছিলাম, খুলে বীজটা একটু এঁটে এঁটে গেছিলো মাশরুমটা। সো মাশরুম এঁটে যাওয়াতেই আমি ওটাকে বের করে নিয়ে মুখের ভিতর দিয়ে আটকে গার্ডার দিয়ে পেঁচিয়ে আবার ভালোভাবে ঢুকিয়ে পেঁচায় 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 নিয়ে মাশরুমটা প্যাকেট বাজারজাত প্যাকেট করছি। সো আমি এই প্যাকেটটা ভালোভাবে বসিনি, জাস্ট আবার মুখ থেকে খুলে নিয়ে এটাকে ভালোভাবে নিয়ে ওটা পেঁচায় নিয়ে আবার বাঁধলাম, বেঁধে আবার ওটা অন্যরকমভাবে রেখে দিলাম, ওইভাবে রেখে দিলাম যেটাকে ভালোভাবে বোঝা যায়। এবার আমি একটা যে কোনো একটা শক্ত কাঠি বা অন্য যে কোনো ধরনের বা আপনি কলমের যে কোনো একটা কলম হলে ভালো হয়, সব থেকে বেটার হয়, সুবিধার্থে চারিপাশটা একটু ফুটো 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 করে দিয়ে যেটা মাশরুম ফুল বের হতে সুবিধা হয় সেটা করার জন্য আমি এটা করছিলাম আস্তে আস্তে করে নিয়ে এভাবে করছিলাম। সো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন প্লিজ, সাথে করে বেল আইকনটি বাজিয়ে দিবেন অবশ্যই, কারণ আপনাদের একটি কমেন্ট আমাদের কাছে একটু অনেক মূল্যবান, যেটাকে আমরা ভিডিও বানাতে অনেক উৎসাহ করি, অনুপ্রেরণা জাগাই। সো আপনারা অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অবশ্যই। সো আমাদের জন্য দোয়া করবেন, সামনের দিনগুলো আগিয়ে যেতে পারি।